প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। শুভেচ্ছা বন্ধুরা, ম্যারাদোনা শুধু আর্জেন্টিনাকে নয়, সারা বিশ্বকেই দিয়েছিলেন জয়। তসলিমা নাসরিনের মন্তব্য প্রতিবেদন। কি অবিশ্বাস্য জনপ্রিয়তা ম্যারাডোনার! সেই যে রাষ্ট্রপতি প্রাসাদে হাজার হাজার মানুষ সকাল থেকে যাওয়া শুরু করেছিল, তাকে এক পলক দেখবে বলে, শেষ শ্রদ্ধা নিবেদন করবে বলে, যেন এ যাওয়ার শেষ নেই। জাতীয় পতাকায় আর তার 10 নম্বর জার্সি দিয়ে ঢাকা কফিনের সামনে কেউ হাত উপরে উঠিয়ে মুষ্টিবদ্ধ করছে, কেউ বুকের বাঁদিকে চাপড় দিচ্ছে, কেউ আলিঙ্গনের দোহাত বাড়াচ্ছে, কেউ মাথায় দোহাত রেখে মুষড়ে পড়ছে, কেউ হাততালি দিচ্ছে, কেউ কাঁদছে, কেউ কাঁদতে কাঁদতে নুয়ে পড়ছে, কেউ চুমু ছুঁড়ে দিচ্ছে, কেউ জার্সি ছুঁড়ে দিচ্ছে, কেউ গোলাপ, কেউ প্রিয় খেলোয়াড়কে নিয়ে তৈরি করা ব্যানার। শোকে মুহ্যমান ল্যাতিনো জনতা। 60 কোনো বয়স নয় মৃত্যুর জন্য। ম্যারাডোনার বাবা মাই 80-র উপরে বেঁচেছিলেন, তিনিও বাঁচতে পারতেন আরও 2 দশক, কিন্তু ঈশ্বরের হাত তাকে উঠিয়ে নিল। শেষ দিকে এত অসুখ, এত হাসপাতাল, এত কাটা ছেঁড়া, একসময় তো মানসিক হাসপাতালেও যেতে হয়েছিল। ভীষণ হচ্ছিল মাদক ছাড়ার প্রতিক্রিয়া। সেই 80-র দশকের শুরু থেকেই কোকেন সেবন করেন। নেশাই তাকে থেকে থেকে খাচ্ছিল। ম্যারাডোনার কি ভালো লাগে আমার, তার আবেগ, তার রসবোধ। নিজে তিনি ধার্মিক, কিন্তু ভ্যাটিকানে গিয়ে যেদিন দেখলেন সোনায় মোড়ানো ছাদ, পোপকে বলেছিলেন, গরিবকে সাহায্য করবার জন্য যে এত বলো, তা তোমাদের ওই ছাদটা, তা তোমাদের ওই সোনার ছাদটা তো বিক্রি করে দিতে পারো। 86 সালে হাত দিয়ে যে গোলটি ম্যারাদোনা করেছিলেন ইংল্যান্ডের বিরুদ্ধে খেলতে গিয়ে, তিউনিসিয়ার রেফারি ভালো দেখতে পাননি বলে গোল বলে রায় দিয়েছিলেন, লাইন্সম্যানও গোল বলেছেন। অবশ্য পরে মেক্সিকোর এক ফটোগ্রাফারের ফটোই প্রমাণ করে গোলটি হাতে দেওয়া। কিন্তু যা হওয়ার তো হয়ে গেছে। ইংল্যান্ডের বিরুদ্ধে আর্জেন্টিনা 2-1 গোলে জিতে গেল। যদি ওই খেলাটি আজ হতো, ম্যারাদোনা হলুদ কার্ড পেতেন, গোল নয়। তারপরও আমার মনে হয় কোয়ার্টার ফাইনালের ওই খেলাটিতে কোনো হাতে দেওয়া গোল না থাকলেও আর্জেন্টিনা সে বছর ফাইনালে খেলত, বিশ্বকাপ আর্জেন্টিনায় পেত, ম্যারাডোনার জন্যই পেত।
গোলটি যে নির্ভেজাল নয় তা ম্যারাদোনা অস্বীকার করেননি। বলেছেন গোল হয়েছে কিছুটা তার মাথায় লেগে, কিছুটা ঈশ্বরের হাতে লেগে। বেশ কয়েক বছর পর অবশ্য বলেছেন নিজের হাতেই সেদিন গোলটি করেছিলেন। ইংল্যান্ড দলের কাছে ক্ষমাও চেয়েছেন। যদি সম্ভব হতো তাকে নাকি পেছনে ফিরে গিয়ে রেফারির ভুলটা শুধরে দিতেন, কিন্তু পেছনে ফেরার তো কোনো উপায় নেই। ম্যারাদোনা স্বীকার করার আগেই বিশ্ব জানে ম্যারাদোনা বর্ণিত ঈশ্বরের হাত আসলে কার হাত। বিশ্ব ক্ষমা করে দিয়েছে ম্যারাডোনাকে। বিশ্ব ক্ষমা করে দিয়েছে ম্যারাডোনার কোকেন সেবন, ক্ষমা করে দিয়েছে 94-এ ড্রাগ টেস্টে ধরা পড়া, বিশ্বকাপ থেকে বাদ পড়া, ক্ষমা করে দিয়েছে 2010-এ বিশ্বকাপে ভালো কোচ হতে না পারা, ক্ষমা করে দিয়েছে তার অনুদার আচরণ। মেসি তাকে গুরু মানলেও তিনি যে বলেছেন মেসির কোনো ব্যক্তিত্ব নেই। আজ ম্যারাডোনার সব ভুল ত্রুটি ভুলে গেছে সবাই, শুধু মনে রেখেছে পায়ে বল নিয়ে তীরের মতো ছুটে চলেছে মাঠের এ মাথা থেকে ও মাথা এক উজ্জ্বল তরুণ। ম্যারাদোনা সে বছর শুধু আর্জেন্টিনাকে জয় দেয়নি, সারা বিশ্বকেই দিয়েছিলেন জয়। তাই বিশ্বের এ মাথা থেকে ও মাথা সবার চোখে আজ জল। কিছু মানুষ এমনই, যাকে একবার ভালোবাসে লোকে, সারা জীবন তাকে শর্তহীন ভালোই বাসে। সে মানুষ ভালো না বাসার মতো কি কি করেছেন জীবনে তা কেউ আর হিসেব করে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসময়ের চিৎকার, thevone live। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।